এই হালুয়াটা এটা হলো আপনার যৌন যে কোনো সমস্যার জন্য কাজ করে, যৌন যে কোনো সমস্যার জন্য ইনশাআল্লাহ। আর এটার সাথে একটা মেসেজ অয়েল থাকবে, এটা আমরা প্যাকেজ দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। এটা এক মাস যাবে, এটা যাবে দশ থেকে বারো দিন, দুটোটা মিলেই হলো তেরোশো পঞ্চাশ টাকা। এই ছোট্ট একটা প্যাকেজ আল কারিম দাওয়াখানার তেরোশো পঞ্চাশ টাকা নিয়ে একটাবার ট্রাই করেন, আশা করি জীবনে ভুল ভেঙে যাবে ইনশাআল্লাহ। অনেক জায়গা থেকে কেনাকাটা করেছেন, অনেক ধোকা খাইছেন, আশা করি আল কারিম দাওয়াখানা থেকে আপনি ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে আপনি একটাবার ট্রাই করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল কারিম দাওয়াখানা থেকে আমি সাখাওয়াত বলছি, সরাসরি আমার চেম্বার থেকে। আমার এই চেম্বারটা হলো সাচার বাজার পুলিশ ক্যাম্প সংলগ্ন কচুয়া চাঁদপুর। সরাসরি এসে ইনশাল্লাহ এই আমাদের থেকে সেবাটা নিতে পারবেন, আমাদের যে কোনো পণ্য নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই মুখে বলা নাম্বারে আপনারা ফোন দিবেন। একটু দেখেন, আমি মুখে বলা নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে। আল কারিম দাওয়াখানা সর্বক্ষণ এই নাম্বারটা আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে।
Zero one eight nine four six one three five nine seven.
এই নাম্বারে ফোন দিবেন, আশা করি প্রতারিত হবেন না ইনশাল্লাহ। তো আল কারিম দাওয়াখানা যারা ইনশাল্লাহ এই সরাসরি আসতে চান, কারিম দাওয়াখানা সরাসরি আসতে চান, অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর আমরা অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়, যে কোনো পণ্য আল কারিম দাওয়াখানার অবশ্যই পণ্য দাওয়াখানা অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। আপনাদেরকে স্পষ্ট কথা বলে দিচ্ছে, আমরা বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। তিন থেকে চার দিন পরে যদি কোনো রেজাল্ট না আসে তাহলে ইনশাল্লাহ আমরা ফেরত দিব। আমরা ছোট্ট একটি প্যাকেজ আপনাদেরকে দেখাচ্ছি আল কারিম দাওয়াখানার। এই হালুয়াটা এটা হলো আপনার যৌন যে কোনো সমস্যার জন্য কাজ করে, যৌন যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ। ছোট্ট একটা প্যাকেজ নিয়ে আপনারা ইনশাল্লাহ ট্রাই করতে পারেন। জীবনে অনেক টাকা নষ্ট করেছেন, তো আমি আপনাদেরকে বলবো আল কারিম দাওয়াখানার ছোট্ট একটা প্যাকেজ নিয়ে আপনারা একটু ট্রাই করেন। আর এটার সাথে একটা মেসেজ অয়েল থাকবে, এটা আমরা প্যাকেজ দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। এটা এক মাস যাবে, এটা যাবে দশ থেকে বারো দিন। অয়েলটা যাবে এক মাস, এটা যাবে দশ থেকে বারো দিন, দুটোটা মিলেই হলো তেরোশো পঞ্চাশ টাকা। এই ছোট্ট একটা প্যাকেজ আল কারিম দাওয়াখানার তেরোশো পঞ্চাশ টাকা নিয়ে একটাবার ট্রাই করেন, আশা করি জীবনে ভুল ভেঙে যাবে ইনশাল্লাহ। অনেক জায়গা থেকে কেনাকাটা করেছেন, অনেক ধোকা খাইছেন, আশা করি আল কারিম দাওয়াখানা থেকে আপনি ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে আপনি একটাবার ট্রাই করেন ইনশাল্লাহ। এরপরও যদি পাঁচ দিনেও যদি কোনো রেজাল্ট না আসে আপনার, তিন থেকে চার দিন পাঁচ দিনে যদি কোনো রেজাল্ট না আসে ইনশাল্লাহ আল কারিম দাওয়াখানা আপনার পণ্য রিটার্ন আনবে ইনশাআল্লাহ। তো আমাদের বড় একটি প্যাকেজ, এটা হলো এক মাস। এরকম যারা চল্লিশের নিচে আছেন তারা একটানা তিন মাস খেতে হবে। এটা প্রতি মাসে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। প্রথম মাসে বাইশশো পঞ্চাশ টাকা যাবে, দ্বিতীয় মাসে আমরা ডেলিভারিটা নিব না আপনার একুশশো টাকা। হালুয়া আছে এখানে, এক মাস যাবে হালুয়াটা, এটার মূল্য হলো ডেলিভারি চার্জ সহকারে ষোলোশো পঞ্চাশ, আর এটা হলো ছশো টাকা, টোটাল বাইশশো পঞ্চাশ টাকা। এক মাসের জন্য হলো বাইশশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজটা হলো বাইশশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ আশা করি প্রতারিত হবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমাদের মুখে বলা নাম্বারে ফোন দিবেন। আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।